মধ্যে গোটা জাতি গোটা পৃথিবী পরিষ্কার হয়েছে কথা কাদের মিল পায় তার নাম এই স্বার্থ চরমায় সুতরাং স্বার্থ চরমায় ইসলামী আন্দোলন বাংলাদেশ নেতৃত্ব দিয়ে থাকেন এদেশের নারী স্ত্রীমা দেবী কুলি মজদুর খেটে খাওয়া মানুষদের নিরাপত্তা মুক্তি কোলাহল শান্তির জন্য কথা কি না আমরা রাজনীতি করে থাকি এদেশের হরদর অলামায় গ্রাম সহ মসজিদ মাদ্রাসা দিন ধর্ম ধারণ করে আমরা রাজনীতি করে থাকি এদেশের সকল শ্রেণী মানুষ আমার ব্যবসায়ী বাইরে আমার যে সরকারি কর্মকর্তা কর্মচারী রয়েছে রয়েছে সেনাবাহিনী রয়েছে বিমান বাহিনী রয়েছে নৌবাহিনী বিভিন্ন ডিফেন্সের লোকদের নিরাপত্তার জন্য শান্তি মুক্তি এবং স্বাধীনতার জন্য আমরা রাজনীতি করি দেশের 18 কোটি জনতার জন্য কথা ঠিক না বেরার মানে আমরা রাজনীতির মাধ্যমে মার্কার মাধ্যমে সংগঠনের মাধ্যমে পরিবারের মাধ্যমে আমরা বিবাদাল সৃষ্টি করতে চাই না আমরা বুঝি আম্রিক বিএনপি ছাত্র বড় দাশমত পাশ দল অধিকার পরিষদ এনটিভি জমি ও খেলাফত বাংলা ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশ ছাত্র ইসলামী যেটি কোন সেই দলের লোকেরা আমাদের পালপে করে যত আমরা এদেশের আঠারো কোটি নাগরিকের রাস্তা থেকে জনতিক কিন্তু বেড়াবার এই জন্য বলতে চাই এই আঠারো কোটি জনগণের শান্তি মুক্তি নিরাপত্তা এবং কল্যাণের জন্য পিয়ার পদ্ধতি নির্বাচন বাস্তবায়ন করতে হবে এবং রোশনের আদর্শ দিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের মাধ্যমে এদেশের আল্লাহ খোদা বিরু নেতৃত্ব প্রতিষ্ঠান মাধ্যমে গণ মানুষের মুক্তির রাস্তা খুলে দিতে হবে জনতিক কিন্তু বেড়াবার আমরা বলতে চাই যারা রাজনীতি নামে বন্ডামি করেন বাগদান যারা রাজনীতির দুর্নীতি করার জন্য আবার সেই চুয়ান্ন বছরের লুটের রাজনীতি পুনর্বাসনের প্রচেষ্টা চালাচ্ছেন সেই দুঃসাহস দেখাবেন না বলে দিলাম বলতে চাই আগামীতে বিয়ার প্রকৃতির নির্বাচন দিতে হবে তাল বাহারা যতই করেন সুতরাং চন্দ্রের নেতৃত্বে এই টাঙ্গাইলের পঞ্চাশ লক্ষ মানুষকে ছাত্র নিয়ে এই বাংলাদেশের আঠারো কোটি গণ মানুষকে ছাত্র নিয়ে পিয়ার পদ্ধতির নির্বাচন আমরা বাস্তবায়ন করে ছাড়বো ইনশাল্লাহ এই জন্য আমি টাঙ্গালবাসীকে উত্তর আহ্বান আসুন আমরা ব্যবসা বাণিজ্য কল কারখানা ভ্যান চিত্রমি সকল পর্যায়ে আমরা শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে ইসলামী আমাদের হাত বাংলাদেশের হাতকে শক্তিশালী করি বিশ্বের উত্তরবারের হাতকে শক্তিশালী করি আগামী নির্বাচনে ইসলামের পক্ষে হাত পাখার পক্ষে মেহরুদ্দিন মানুষের পক্ষে দুর্নীতি দুঃশাসন অন্যায় জুলুম নির্যাতন তারা বিরুদ্ধে not a